দাও, চুল বেঁধে দিই।
চুলগুলো মনে হচ্ছে তনুদা স্পাইক করে রেখেছে। দেখ, হ্যাঁ দিদি। সকালবেলা উঠে ঘুম থেকে দেখছি যে মা এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে। এখন এই যে মাছের ঝাল হচ্ছে, আর ওদিকে বৌদি তো ধনে পাতা কাটছে সরিষা দিয়ে। আচ্ছা, তো আবার কার কি হলো? মাম্মাম এদিকে অর্পণ বাবু বসে আছেন, আমিও বসেছিলাম পাশে, এতক্ষণ ধরে গল্পই করছিলাম, এতদিনের গল্প সব জমে রয়েছে।
স্যার ওইভাবে বুকিং হচ্ছে না, না অ্যাপসে?
অ্যাপসা
আজকে তো ছুটি,
ও আজকে তো রবিবার, তাই তো।
অ্যাপসা।
আজ থেকে রোজ কলকাতা যাওয়া আসা করো।
তো এই যে আমি আর অর্পণ বসে বসে গল্প করছি, ওই যে বললাম না এতদিনের গল্প, কত গল্প সব বাকি রয়েছে, হসপিটালের গল্প থেকে কত রকম গল্প সেসব করছে।
শোনো না, বলছি ভাইয়ের আধার কার্ডটা আমাকে একটু পাঠিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি যদি
ওই যে সোনু মাম্মাম উঠেছে, অনেকও উঠেছে, আগেই দেখালাম। ও ঘরে এখনো খাওয়া দাওয়ার পর্ব চলছে ওর, ওই জন্য এখনো বাইরে বেরোতে পারিনি। মানে সবাই সবার মতো ব্যস্ত রয়েছে আর কি।
বিড়ালের খাবার,
হ্যাঁ,
বিড়ালের খাবার
কি করছে
জগিং। কি
অনেক? ওটা কি হচ্ছে অনেক?
অনেক ব্যায়াম করছে?
কি করছে? ডান্স করছে? ডান্স, ও অনেক ডান্স করছে সকালবেলা।
কি ডান্স করছে?
হুম, আমার কুচু কুচু ওরে সব চেপে ধরে রেখেছে। আচ্ছা মামার কাছে, মামার কাছে, মামা ডাকছে,
অনেক মামার গাড়িতে উঠবে,
মামা ডাকছে, শোনো আমার কথা শোনো, মামা ডাকছে তো, ঠিক আছে আসো, চলো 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 চলো,
আমি নিয়ে যাবো ওখানে, আমি ওই গাড়িতে নিয়ে যাবো, ওই গাড়িটাই আমি নিয়ে যাবো।
নামবে না অনেক কিছুতেই ও যাবে।
ধরে রাখছে।
অর্পণ বাইরে বেরিয়ে পড়, অর্পণ বাইরে বেরো গাড়ি নিয়ে, অর্পণ গাড়ি নিয়ে বাইরে বেরো,
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখছি।
ও দেখতে হবে না।
আমি গাড়ি বের করছি।
এই জুতো পরে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়াও,
দেখছেনই তো অনেকটা কী হারে বায়না ধরেছে যাবে, ও এখন গাড়িতে উঠবে।
অর্পণকে ধরে থাকবে, আস্তে চালিয়ে যাবি অর্পণ।
তো ওকে যাই হোক করে ঘরের বাড়িতে রাখা হলো। এখন দাদা ভাই আর অর্পণ দুজন মিলে যাচ্ছে আড়ংঘাটাতে একটু। আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তো ওই বাড়িতে নানান কিছু একটু নিয়ে আসার জন্য গেল আর কি বাজারে।
আমি খাবো না, আমার ভালো লাগে না।
দেখো না কেমন ঝাল না।
না পাপা, পাপা দাঁড়াও দাঁড়াও, বাবা পাপা না শোনা, আমি ঝাল না, তুমি খাও, তুমি খাও, আমি খেয়েছি, আমি খেয়েছি। তুমি ওই পড়ে যাবে, পড়ে যাবে সোনা, ওদিকে যায় না, সব পড়ে যাবে। ও খেতে ভালো তোমরা, এই নাও, খারাপ না বৌদি, নাও।
এইটা দাও আগে,
যেটা বেশি হয়েছে
উপরে চারকোনা চারকোনা চেরি, কি বলে চেরি লাগানো ছিল, তুলে খেয়ে নিয়ে।
দাদা ভাই মোরব্বা নিয়ে আসলো, খেয়েছিলে? হ্যাঁ
ভালো লাগলো আমার, একটুখানি খেয়েছিলাম, বেশি মিষ্টি।
অনেক দাদা ভাই অনেকক্ষণ আগে এসেছে, এসে ওদের সবার স্নান টান হয়ে গেছে, এমনকি বাড়ির প্রায় সকলেরই স্নান হয়ে গেছে। এখন আমরা এই কেক তারপরে এটা সেটা যা আনা হয়েছে সেগুলো একটু খাওয়া হচ্ছে, খেটে তারপরে ভাত টাত খাওয়া হবে আর কি।
অনেক, ওটা কি মুখে দিচ্ছে? মুখে দেয় না। ও মা শন পাপড়ি নাও মা, দিদি খায় তো,
খিদে পেয়েছে, আমিও সবাইকে খিদে পেয়েছে।
খাও খাও। হ্যাঁ ও তো ভাত দিয়ে দিলে তো হয়।
ভাত ও তরকারি করছে লিপি।
বৌদি শন পাপড়ি নাও, খাবা না পরে খাবা? ইয়েট। আমাদের দিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমার হয়েছে, অর্পণের হয়েছে, দাদা ভাইয়ের হয়েছে, আর দিদি বৌদি মা এখন বাকি রয়েছে। মা দাদা আর বাবা বসেছে খাওয়া দাওয়া করতে। অনেকটা কোথায় দেখি, অনেক কি করছে মেঝোর সাথে
বলো বলো, কোথায় যাবো?
গাড়িতে? ও তো বসে থাকতে পারবে না।
পারবে না।
না স্কুটি নিয়ে যদি একটু ঘুরে নিয়ে আয় তো ঘুরে নিয়ে আয়। স্কুটি গাড়িতে? তাই ওই মামার সাথে সঙ্গে যাও, মামার সঙ্গে স্কুটি গাড়িতে। হ্যাঁ, মামার সঙ্গে যাবে। অর্পণ তো রেডি হয়ে আছে, বাড়ি যাবে বলে ব্যাগটা গুছিয়ে পুরো রেডি। অনেকটা ওর সঙ্গে এখন খেলা করছে। হয়তো
আবার এটা নেই, এটা তাও নেই।
খুব মজা পেয়েছে।
এই।
তুমি যাও, মেসির সঙ্গে চলে যাও।
চলো।
তাহলে অনেক যাক মেসের সঙ্গে। এখন তো মনে হচ্ছে চাঁদে যাচ্ছে অনেক।
আমি তো থাকবা।
না, আজকে দাঁড়াও।
হুম,
ও আসছে, ঠিক আছে।
আস্তে আস্তে চালিয়ে যাও, জোরে চালাবো না।
টুপি নিয়েছিল?
হ্যাঁ, টুকু না, এগুলো চাপ নেই।
আচ্ছা, ঘুরে গাড়ি ঘোরাচ্ছে, গাড়ি ঘোরাচ্ছে, গাড়ি ঘোরাচ্ছে।
ওই ওখানে বসে দাও, বসে দাও, সাবধানে। ও ধরতে পেরেছে তো? অনেক ধরতে পেরেছে তো? হয়েছে অনেক, হয়েছে,
ঘুম করে আসলে।
হয়েছে অনেক হয়েছে।
হ্যাঁ,
এ নাও, এলিফ্যান্ট নিয়ে নাও।
এলিফেন্ট নিয়ে নাও।
হয়ে গেছে, এটুকুতেই শান্তি।
হ্যাঁ, দিদি আর ঘরে চলে গেছে।
দিদি এসেছে, বাড়ি এসেছে।
বেরিয়ে গেল।
পিসাঙ্গে বলো টাটা, সাবধানে যাবে বলো। পিসাঙ্গে বলে দাও টাটা বলো, সাবধানে যাবে বলো, সাবধানে যাবে বলো, সাবধানে যাবে না।
চলো।
কোনো যাবে না, বেরিয়ে গেল।
আচ্ছা আসো, এইখানে এইদিকে যাবে। হ্যাঁ এইদিকে যাবে। ওই চলে যাচ্ছে, ওই দেখো পিছন চলে যাচ্ছে। পিছন বলছে মেশে।
কুসুমটা কাঁচা হলে জেলি হয়ে যায়।
তাই তো, কুসুমটা কাঁচা থাকলে জেলি হয়ে যায়। আমাদের সন্ধ্যার টিফিন হচ্ছে এখন।
এটা ইসে সেদ্ধ, জলে ফুটিয়ে সেদ্ধ করে না?
সেদ্ধই করে না, ভেজানো ছিল।
সিদ্ধ করি না আমি এখন আর।
হুম।
আগে সিদ্ধ করে নিয়ে ভাজতাম, কিন্তু ওই নরম হয়ে যায় বলে আর সিদ্ধ করি না, এক্সট্রা টাইম নষ্ট না।
আচ্ছা।
খেয়ে নাও, মুখের মধ্যে থেকে খেয়ে নাও।
এই যে এইটা এইটা আর তুমি খাচ্ছ বলে চা গরম করিনি, তো চাও।
নিয়ে ওইটাই ধরে নিয়ে ওখানে আমি এইটা নিয়ে নিই।
আচ্ছা, আমরা সন্ধ্যাবেলা সবাই এখানে ওই যে ছোলা খাওয়া হলো, চা খাওয়া হলো, ডিম খাওয়া হলো, মানে যার যেটা খাওয়া সেগুলো খাওয়া হলো সবাই মিলে। সবাই এই জায়গায় আছে, টিভি চালানো রয়েছে।
আঙ্কেল, যেই তেড়ে মেড়ে খায় সেই ইট রিপিট ইট রিপিটই করতে থাকে, এরকম কেন?
চলে যায় না, যদি যেতে দেখে ব্যাস হয়ে গেল, আমাকে নিয়ে গেল না, চলে গেল।
মাথা ঘুরবে পাপা, মাথা ঘুরবে।
তোর ড্যান্সিং না তো মাথা ঘুরে যাবে।
সেই এর আগে মাসি
বলে ক্লিপ দুটো আছে এখানে।
তখন এর আগে।